হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আর আজকের ভিডিওটা আপলোড করতে আমার একটু বেশি লেট হয়ে গিয়েছে, কারণ আমি একটু বাহিরে গিয়েছিলাম, ওখান থেকে আস্তে আস্তে আমার একটু লেট হয়েছে। এরপরে খাওয়া দাওয়া করেছি, এরপরে ভিডিওটা এডিট করে তারপরে আপলোড করবো আর কি, সে কারণে একটু বেশি লেট হয়ে যাবে আজকের ভিডিওটা আপলোড করতে। আর আজকের ভিডিওতে আমি প্রায় অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করেছি। এটা হচ্ছে সকালের দিক দিয়ে নরিন হচ্ছে আম্মুর রুম থেকে এসে আবার এখানে ঘুমাচ্ছে, মানে ঘুম থেকে ওঠার পরে আবার সে ঘুমাচ্ছে। প্রতিদিনের অবস্থাটা এরকমই থাকে, মানে ঘুমাবে দুই তিনবার, মানে একবার রুমে ঘুমাবে, একবার সোফায় এসে ঘুমাবে, এরকম অবস্থা। আর নুসাইবা হচ্ছে মিনহাকে কোলে নিয়েছে। আর আজকের ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গিয়েছিল, কারণ আমি সারাদিন অনেক বেশি ভিডিও করেছি, টুকিটাকি অনেক কিছু ভিডিও করা হয়েছিল। আর আজকে হচ্ছে ভাবিদের বাসা থেকে গেস্টও এসেছিল, তো সব মিলিয়ে ভিডিওটা বড় হয়ে যাচ্ছিল। আমি অনেকগুলো ভিডিও ক্লিপ কিন্তু ডিলিট করে দিয়েছি, ছোট করে আপলোড করেছি, তাও আবার সম্ভবত বিশ মিনিটের উপর হয়ে গিয়েছে ভিডিওটা।
মামি বাথরুমত।
কি বলছো পাপা? তুমি মামার সাথে প্রথমে কি বলছো সেটা বলো তো আবার।
মামি করে।
মামি করে।
আর মিহি চট্টগ্রামে আসতে না আসতেই কিন্তু চট্টগ্রামের ভাষা ফুল বলতে পারে, মানে আপনারা তো একটু শুনেছেন, ও কিন্তু পুরোটাই বলতে পারে এখন চট্টগ্রামের ভাষা। যখন ও নোয়াখালীতে যাবে তখনও আপনারা দেখতে পাবেন দুই দিনের মধ্যে ও নোয়াখালী ভাষা বলছে। আসলে বাচ্চারা মনে হয় এরকমই, মানে খুবই তাড়াতাড়ি ওরা সব কিছুই মানে আমলে নিয়ে নেয়, মানে সব কিছুই বলতে পারে। আগের বার যখন আমি এসেছিলাম তখনও কিন্তু এরকম ছিল। তো এটা হচ্ছে আমাদের দুপুরের আয়োজন। দুপুরে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করা হচ্ছে কাঁচামরিচ দিয়ে, তারপরে শাক রান্না করা হচ্ছে, মুরগির মাংস রান্না করা হচ্ছে। আর আমি হচ্ছে মিনহাকে একটু গোসল করাবো, সেই কারণে হচ্ছে এখন আমি একটু পানি গরম করব।
আর আমাকে অনেকে কমেন্ট করেছিল ভাবির হাতের রান্না দেখার জন্য। ভাবিকে আমি বলেছি, ভাবি সবাই আপনার হাতের রান্না দেখতে চাচ্ছে। ভাবি বলছে আমি একটু তাহলে একটু রান্না বান্না শিখে নিই, তারপরে আমি রান্না বান্না দেখাবো। তো ভাবি এখনো রান্না বান্না করতে পারে না, তো শিখছে, উনি শেখার আগ্রহ আছে দেখলাম। তো উনি বলেছে যে মানে একটু শিখে তারপরে একটা রেসিপি হয়তো বা শেয়ার করবে আপনাদের সাথে, তো সেটা হয়তো বা একটু টাইম লাগবে। তো এখানে হচ্ছে আব্বু, ভাইয়া, ভাবি সবাই মিলে হচ্ছে কথা বলছিল।
গম আছে।
আগে দিয়ে চশমা তাত ন দে।
মামা বুড়ি
মিনহা।
এই যে মিনহা উড়ি উড়ি
মিরা নরিনা সাথ। হ্যাঁ, হ্যালো। হ্যাঁ,
আ
হ্যালো, আমি বাসায় আছি, আসতেছিস নাকি?
আর কথা টিভি দুবো একবারে।
ছবি তুলো তাই ছবি তুলো।
দিয়ে ছবি তুলতাম না, ভিডিও করে দি।
হুম ওই তো
আচ্ছা, তোরা ওদিক থেকে বের হওয়ার টাইমে ফোন this. আচ্ছা, ঠিক আছে।
বুড়ি এই যে
উড়ি উড়ি।
মামা
আর জয় হলো তে দুগো মানুষ ন দে।
ওই তো বিয়া হলে যাও নি, বিয়া ওই তো বিয়া হলে যাও নে।
বিয়ে হেবার লইয়া দিবে।
ইবা হারিয়া মারা কোন ইবা দিবে কে পালা কে তো কে সেটে
না।
ইয়া ঘুম না তাই এ ইকা দেবে সেট টেব কত বড় বোন হবো
উল্টো ওই বইতে হ্যাঁ এটা বেশি কুলো না লইস ভালো হয়ে যাবে।
বেশি করে হালো আসলে হালো দের কইতে বহুত কষ্ট হয়েছে সিলিন্ডার প্রায় বড় হালো গিয়ে
চেহারা নষ্ট হয়ে গিয়ে দে,
গাবা হওয়া
চেহারা নষ্ট হয়ে গিয়ে দিবে।
বাপে বাপে।
তো এটা হচ্ছে বিকেলের দিক দিয়ে আমরা সবাই মিলে হচ্ছে বুট মুড়ি খাচ্ছি। বুটটা হচ্ছে বাসায় ভাজা হয়েছিল, আর পেঁয়াজু বেগুনি এগুলো হচ্ছে বাহিরে থেকে কিনে আনা হয়েছে। আমার তো খুবই ফেভারিট একটা খাবার বুট মুড়ি, তাও আবার হচ্ছে সবাই মিলে যদি বসে খাওয়া হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে বসে খাচ্ছি, আর নুসাইবা, মিহি, তারপরে হচ্ছে ভাইয়া ভাবি ওনারা হচ্ছে বেডরুমে খাচ্ছে, আর আমরা এদিকে সবাই মিলে খাচ্ছি। আম্মু, তারপরে মেরিন, নরিন, তারপরে ইরফান, ফাহিম সম্ভবত বাহিরে ছিল, ও ছিল না। তো যারা যারা বাসায় ছিল তারা সবাই মিলেই খাচ্ছি আমরা। তো ভাবিদের বাসা থেকে হচ্ছে গেস্ট আসবে আরো পরে। তো এখন হচ্ছে নাস্তাটা রেডি করছি। এখানে হচ্ছে ফ্রোজেন কিছু খাবার নিয়ে এসেছে ভাইয়া। তো এগুলো হচ্ছে সমোসা, কাজী ফার্মের সমোসা। এই সমোসাগুলো কিন্তু টেস্টি ছিল। আজকে বাসায় যাই কিছু তৈরি করা হচ্ছে সব কিছুই হচ্ছে রেডিমেড। তো এখানে হচ্ছে রেডিমেড একদম ম্যারিনেট করা হচ্ছে চিকেন ফ্রাই, ওগুলো কিন্তু বাইরে থেকে কিনে নিয়ে এসেছে। আর এখন হচ্ছে চিকেন নাগেট ফ্রাই করে নিচ্ছি। এগুলো হচ্ছে বাহিরের কাজী ফার্মের ছিল, কাজী ফার্মের ছিল না, অন্য একটা ব্র্যান্ডের ছিল, ভালো ছিল অবশ্য মানে খেতে। তো এরপরে হচ্ছে স্যুপ তৈরি করা হবে। তো আমরা সবাই মিলে হচ্ছে একটা একজন এক একটা করছি।
তো এখানে হচ্ছে মোটামুটি নাস্তা রেডি করা শেষ। চিকেন ফ্রাইগুলো কিন্তু করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি প্লেটের মধ্যে হচ্ছে সসটা নিয়ে নিচ্ছি। আর চিকেন ফ্রাইগুলো কিন্তু টেস্টি ছিল, আমি খেয়ে দেখেছিলাম।
সুপার পার্টি লয় আয় মেরিন।
এতদিন বাদে মামি পাইছি, এটা না কেন আব্বু মামি
আইমান এদিকে আসো, আইমান এদিকে আসো, আসো বসো।
আরে বাবা না সবসময় না আমার
তোমার আব্বুদেরকে ডাকো। আইমান তালতো ভাই আসো আসো, তালতো ভাই তুমি মিনহাকে নিয়ে ফেলছো?
আমাদের একমাত্র তালতো ভাই।
আটটা আছে, একটা বিদেশে।
এটা আমাদের তালতো ভাই,
একটা একটা আসতে অনেক দেরি আছে।
এটা আমাদের তালতো ভাই হবে না।
আল্লাহ, এটা দেখাবেন কত দূর থেকে আসতেছে।
এটা ভাই ভাই, তালতো ভাই না ভাই।
মামা
সিটেঙ্গারা তালতো ভাই বলে কেন? অন্য ইয়াতে বলে
তালতো
তেলটা চিটু মামা
মোবাইল গেছে গা। হ্যাঁ হ্যাঁ
আবার গেছে গা।
মিনহা এটা কে?
দেখা দেখা
কালামণি,
এটা কে?
আমাকে দেখো।
কালামণি, আপনার মামি বলে ওকে মাছের কাঁটা বাসে দেবে,
টাটা টাটা। ও
ও ছোট না এজন্য,
খাওয়াই দিতে হয়।
এটা বলে দিছে।
এটাও বলে দিছে।
মামি বলে দিছে আমাকে,
ও ছোট না, ছোট ভাই না এজন্য আর কি।
মামি সব বলে দেয় আমাকে।
হুম, মিহি বসো।
আমি মামির বেস্ট ফ্রেন্ড, বুঝছো?
তো এখন হচ্ছে ভাবি রেডি হচ্ছে। ভাবি হচ্ছে আজকে শাড়ি পরেছে। আর নর্মালি কিন্তু এমনিতে শাড়ি পরে না, যখন বাসায় গেস্ট আসে তখনই হচ্ছে শাড়িটা পরে আর কি।
তো এখন হচ্ছে রাতের রান্না বান্নার আয়োজন চলছে, তো আমিও একটু হেল্প করছি। নর্মালি কিন্তু আমার তেমন একটা কাজ করা হয় না, যেহেতু বাসায় গেস্ট এসেছে সেজন্য তো একটু হেল্প করতেই হবে। মেহমানদের জন্য রাতের খাবারটা সম্পূর্ণভাবে এখন রেডি।
আজকে ভয়েস দেওয়ার সময় বাসার সবাই অনেক বেশি কথা বলছিল, যার কারণে কিন্তু আমি তেমন একটা ভয়েস দেইনি। বিশেষ করে মিহি অনেক বেশি কথা বলছিল, আপনারা হয়তো বা মিহির শব্দটা শুনতে পেয়েছেন। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।